নমস্কার বন্ধুরা, sangita'sLIFE CYCLE চ্যানেলে আপনাদের সকলকেই আরও একবার স্বাগত। আর এবারের রেসিপি Mathri. Mathri খেতে হয় দারুণ টেস্টি আর চায়ের সঙ্গে একদম পারফেক্ট একটা কম্বিনেশন। Mathri প্রথম তৈরি হয়েছিল রাজস্থানে, পরবর্তীতে এই রেসিপি পপুলার হয়ে যায় আর সমগ্র ভারতবর্ষেই ছড়িয়ে পড়ে। মাঠরির সেলফ লাইফ অনেক বেশি, মানে সহজেই নষ্ট হয়ে যায় না। ভালোভাবে এয়ারটাইট কন্টেনারে স্টোর করে রাখলে 6 থেকে 7 মাস পর্যন্ত ভালো থাকে। Mathri বিভিন্ন রকমভাবে তৈরি করা যায় দেখে এর টেস্টেও প্রচুর ভ্যারিয়েশন পাওয়া যায়। আজকে মশলা দিয়ে Mathri বানিয়ে আপনাদেরকে দেখাবো। আশা করছি রেসিপিটি আপনাদের প্রত্যেকেরই খুবই পছন্দ হবে। আর আমার মতন করে Mathri বানিয়ে দেখুন, যেমন খেতে হবে সুন্দর তেমন হবে খাস্তা। দেখুন কত সহজেই হাত দিয়ে এটাকে ভেঙে ফেলা যাচ্ছে। বন্ধুরা, আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, ফ্যামিলি মেম্বার্স আর বন্ধুবান্ধবদের সঙ্গে রেসিপিটিকে শেয়ারও করে নিতে পারেন। আর আপনারা আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভিডিওটিকে সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। 1 কাপ ময়দার মধ্যে ছোট চামচের 1 চামচ জোয়ান, 1 চামচ কালো জিরে, 2 থেকে 3 টেবিল চামচ কসৌরি মেথি, 1.5 থেকে 2 টেবিল চামচ কারি পাতা কুচি করে দিয়েছি। এর সঙ্গেই দিয়েছি স্বাদ মতো লবণ, একটু ঝাল করার জন্য শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি 1.5 চামচ সাদা তিল। এবারে 2 টেবিল চামচ রিফাইন্ড অয়েল দিয়ে ভালো করে সবগুলোকে ময়াম দিয়ে নিতে হবে। মাঠরিতে ময়ামটা ভীষণ ইম্পর্টেন্ট। 5-7 মিনিট ময়ামের পর দেখবেন শুকনোই হাত দিয়ে চেপে ধরলে দলা পেকে যাচ্ছে, আবার সামান্য চাপ দিলে দলাটা ভেঙেও যাচ্ছে। এর মানে ময়ামটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার শক্ত করে সমস্ত ময়দাটাকে মেখে নিতে হবে। আবারও বলছি, ময়দা নরম করে মাখবেন না, কারণ ময়দাটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এই সময় ময়দাটা কিছুটা নরম হয়ে যায়, কাজেই মাখার সময় যদি নরম করে মাখেন তাহলে রেস্টে রাখার পর এটা অনেকটাই বেশি নরম হয়ে যাবে, তখন মাঠরিগুলো আর ঠিকঠাক মতো বানানো সম্ভব হবে না। দেখুন, আমি কিন্তু বেশ শক্ত করে ময়দাটাকে মেখেছি। এবার ঢেকে রেখে দেব 10-15 মিনিটের জন্য। একটা ঘোল বানিয়ে নেব। 1 চামচ ময়দা, 1 চামচ চিনি আর 1.5 চামচ ঘিকে ভালোভাবে মিশিয়ে নেব।
1-2 মিনিট ভালো করে ফেটিয়ে নিলেই দেখবেন তিনটেই ভালোভাবে মিশে গেছে। 15 মিনিট পরে ময়দাটাকে আবারও 5 মিনিট ভালো করে মেখে নিতে হবে। এরপর সমস্ত ময়দাটাকে দুটো ভাগে ভাগ করে নেব। এর ফলে আপনার বানানোটা সহজ হবে। এরপরে একটা ভাগকে নিয়ে বেলে নিতে হবে। খুব পাতলা করে বেলবেন, যতটা সম্ভব ততটা পাতলা করে এটাকে বেলে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু অনেকটা পাতলা করে এটাকে বেলে নিয়েছি। এবার যে ঘোলটা বানিয়ে রেখেছিলাম এর ওপর দিয়ে সেই ঘোলটাকে ভালো করে লাগিয়ে নেব। হাত দিয়ে লাগাবো যাতে সমস্ত রুটিটার ওপরে ঘোলটা সুন্দরভাবে স্প্রেড করে যায়। ঠিক যেভাবে ভিডিওতে দেখাচ্ছি সেইভাবেই এবার সমস্ত রুটিটাকে গোল করে নেব। এইভাবে পেঁচিয়ে নিতে হবে এবং হাতের সাহায্যে ভালো করে রোল করে নিতে হবে যাতে এটা আটকে যায়। এইভাবে গোল করার সময় হাতের সাহায্যে ভালোভাবে চেপে নেবেন যাতে এর ভেতরে কোনো হাওয়া না থাকে। এবার একটা খুব ধারালো চাকুর সাহায্যে ছোট্ট ছোট্ট করে কেটে নেব। এগুলো পাতলা পাতলা করে না কাটলে মাঠরিগুলো কিন্তু ভালো হবে না। দেখুন বন্ধুরা, এখানেই লেয়ারগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। এবার প্রত্যেকটা মাঠরিকে হাত দিয়ে এইভাবে একটুখানি করে চেপে নিতে হবে। এইভাবে চেপে নিলে বেলাটা খুবই সহজ হয়ে যায়। এরপর বেলনার সাহায্যে খুব হালকা হাতে এগুলোকে বেলে নিতে হবে। জোরে বেলবেন না, তাহলে কিন্তু স্তরগুলো বা লেয়ারগুলো একটার সাথে একটা মিশে যাবে। একদম হালকা করে এগুলোকে বেলে নেবেন। আপনাদের সুবিধার্থে আমি বেশ কয়েকটা বেলে আপনাদেরকে দেখাচ্ছি। আশা করছি আপনাদের আর অসুবিধা হবে না। আর দেখুন এগুলো কি সুন্দর লাগছে দেখতে। এবার তেল গরম করে নিয়ে একটা ছোট্ট Mathri এর মধ্যে দিয়েছি। দেখুন তেল ভীষণ গরম আছে, আর এই সময় মাঠরিগুলোকে দিয়ে দেব। মাঠরিগুলো দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একদম কম করে দেব। Mathri হাই ফ্লেমে ভাজবেন না, লো ফ্লেমে ভাজবেন। তবে দেওয়ার সময় তেলটা যেন ভালো রকম গরম থাকে সেটাও দেখতে হবে। একবারে ঠিক যতগুলো Mathri আটবে ততগুলোই কড়াইতে দিয়ে দিন। Mathri একটার সাথে আর একটা আটকে ধরে না। একদম লো ফ্লেমে গোল্ডেন ব্রাউন করে সমস্ত মাঠরিগুলোকে ভেজে নিন। মাঠরিগুলো যত ভালো ভাজা হবে দেখবেন এর ভেতরের স্তরগুলো তত বেশি প্রমিনেন্ট হবে। আর অবশ্যই মাঠরিগুলোকে ভেজে টিস্যু পেপারের মধ্যেই রাখবেন, যাতে টিস্যু পেপারের মধ্যে এক্সট্রা তেলটা চলে যায়।
এই মাঠরিগুলো হয় একদম দোকানের মাঠরির মতো টেস্টি, খাস্তা আর অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর দেখুন বন্ধুরা, ভাজার পরে এর লেয়ারগুলো কতটা প্রমিনেন্ট হয়ে গেছে। আর দেখুন এটা কতটা খাস্তা হয়েছে। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে এসে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করুন, ফ্যামিলি মেম্বার্স ও বন্ধুবান্ধবদের সঙ্গে প্রচুর পরিমাণে রেসিপিটিকে শেয়ারও করে নিতে পারেন। আর আপনারা আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনের অলে ক্লিক করে দিন, যাতে আমার প্রতিটি নতুন রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, আর রেসিপিগুলোকে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন।